আমেরিকায় আটকে গেল ব্রাজিল, তারকাদের মেলা নিয়েও জিততে পারল না মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে। এই যদি হয় ব্রাজিলের বর্তমান অবস্থা, তাহলে কেমন করবে কোপা আমেরিকাতে? কিভাবেই বা চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখে তারা? সে প্রশ্নটাই সবার মনে। আমেরিকার সাথে জিততে না পারা দলটা কিভাবে মোকাবেলা করবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে, এমন প্রশ্নও তুলছেন অনেক ফুটবল বোদ্ধা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্রাজিলকে নিয়ে হচ্ছে ট্রল ও নানা রকম সমালোচনা। মজা নিতে ব্যস্ত চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ফ্যানরা। আমেরিকার সাথে ড্র যেন হারের চেয়েও কম কিছু নয়। এই সমতা লজ্জার বিষয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের জন্য। তাই তো ক্ষোভে ফেটে পড়েছেন সেলেসাও সমর্থকেরা। তবে ব্রাজিলের জন্য এই ড্রটি তাদের প্রথম ম্যাচের আগে কৌশল আরো ভালো করারও সুযোগ দিতে পারে। কেমন ছিল এই ম্যাচের চিত্র? কিভাবে ব্রাজিলকে রুখে দিল আমেরিকা? আমেরিকাকে হারাতে না পারার ব্যর্থতা কতটা প্রভাব ফেলবে ব্রাজিলের কোপা আমেরিকা মিশনে? এসব জানাবো, চুলচেরা বিশ্লেষণ করব বিস্তারিত আয়োজনে। ব্রাজিল এখন আর্জেন্টিনার পেছনে, বলেছেন খোদ ব্রাজিলিয়ান ফুটবলার রদ্রিগো। না বলি বা উপায় কি, আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন, কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়নও তারা। র্যাঙ্কিংয়েও আছে সবার থেকে এগিয়ে। তাই চির প্রতিদ্বন্দ্বীদের প্রশংসা করতেও দ্বিধা করেনি রদ্রিগো। দুই দলের সাম্প্রতিক ফর্ম বিচার করলেও অবশ্য তারই মন্তব্যের সত্যতা মেলে। আর্জেন্টিনা যেখানে একের পর এক সাফল্য পেয়েছে, ব্রাজিল এক পর্যায়ে পৌঁছে গিয়েছিল তলানিতে। কোচ নিয়ে টানাপোড়েন ও মাঠের দুর্দশা কোণঠাসা করে দিয়েছিল ব্রাজিলকে। সম্প্রতি দু একটা ম্যাচে ভালো করলেও এবার আবারও খেলো হোঁচট। হারাতে পারল না নিজেদের চেয়ে দুর্বল দল মার্কিন যুক্তরাষ্ট্রকে। বৃহস্পতিবার ভোরে মাঠে নামে ব্রাজিল ও যুক্তরাষ্ট্র, যেখানে তারকায় ঠাসা দল নিয়েও জয় পেতে ব্যর্থ ডরিভাল শিষ্যরা। ফ্লোরিডায় ক্যাম্পিং ওয়ার্ল্ড স্টেডিয়ামে স্বাগতিক যুক্তরাষ্ট্রের সঙ্গে এক এক গোলে ড্র করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বিশ জুন থেকে কোপা আমেরিকা শুরুর আগে এটি ছিল ব্রাজিলের শেষ প্রীতি ম্যাচ, যেখানে এমন দুর্দশা চিন্তায় ফেলেছে এই দলকে। এই হারে ব্রাজিল নিয়ে ট্রলে মেতে উঠেছেন অনেক ফুটবল সমর্থক। কোপা আমেরিকার সম্ভাব্য চ্যাম্পিয়ন হিসেবে ব্রাজিলকে ভাবছিলেন যারা, তারাও নতুন করে সমীকরণ করতে ব্যস্ত। এই ম্যাচের সতেরো মিনিটে রদ্রিগোর গোলে এগিয়ে যায় ব্রাজিল। রাফিনিয়ার পাস থেকে বাঁ পায়ের নিচু শটে গোল করেন রিয়াল মাদ্রিদ উইঙ্গার। তার গোলে নয় মিনিট পরই সমতায় ফেরে যুক্তরাষ্ট্র। মিডফিল্ডার হোয়াও গোমেজ ফাউল করায় ফ্রি কিক পেয়েছিল স্বাগতিকেরা। মানব দেয়ালের নিচ দিয়ে মাটি কামড়ানো শটে ফ্রি কিক থেকে যুক্তরাষ্ট্রকে সমতা সূচক গোলটি এনে দেন A C Milan attacking midfielder Christian Pulisic. এরপর আর কোনো গোল না হওয়ায় এক এক সমতাতেই শেষ হয় এই ম্যাচ। ব্রাজিলের বিপক্ষে টানা এগারো ম্যাচ হারের পর ড্রয়ের মুখ দেখল স্বাগতিক যুক্তরাষ্ট্র। এই ড্র তাই তাদের জন্য জয় থেকেও কম কিছু নয়। ঘরের মাঠে কোপা আমেরিকা মিশন শুরুর আগে এটি স্বস্তি যোগাচ্ছে যুক্তরাষ্ট্র শিবিরে। অন্যদিকে কোপা আমেরিকাকে সামনে রেখে এই হার যেন দুশ্চিন্তার রেখা বাড়ালো ডরিভালের কপালে। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের ফুটবল ইতিহাস সবসময় ছিল সেরা সব তারকা ফুটবলার দিয়ে ভরা। বর্তমানেও সেটি সত্য।
তবে এই তারকাদের মেলা নিয়েও ফুটবলকে যারা সকার নামে ডাকে তাদের সঙ্গে ড্র করাটা লজ্জার। এদিকে নানা সমালোচনা ও ট্রলের মাঝে অনেকের আবার মন্তব্য, ব্রাজিলের জন্য এই ড্র কিংবা হোঁচট খাওয়া তাদের প্রথম ম্যাচের আগে কৌশল আরো ভালো করার সুযোগ করে দেবে। হয়তো এটি থেকে শিক্ষা নিয়েই জ্বলে উঠবে মূল লড়াইয়ে, বাজিমাত করবে শুরু হতে যাওয়া কোপা আমেরিকা টুর্নামেন্ট। এবারের কোপা আমেরিকায় ডি গ্রুপে ব্রাজিলের প্রতিদ্বন্দ্বী কলম্বিয়া, প্যারাগুয়ে, কোস্টারিকা। চব্বিশে জুন কোস্টারিকার মুখোমুখি হয়ে শিরোপা অভিযান শুরু করবে ব্রাজিল।